নমস্কার বন্ধুরা, আজকে আমি ব্লগটা বাবার বাড়ির থেকে শুরু করছি। এই দেখুন, রাস্তায় দেখা হলো এনাদের সাথে। আর বাবা, আমি আর আমার হাজব্যান্ড তিনজনে মিলে মর্নিং ওয়াক করতে বেরিয়েছি। রাস্তার ধারে এই পুকুরটাতে দেখছি অনেক ছোট ছোট ছেলেরা মাছ ধরছে। এই দেখুন, এটা তেলাপিয়া মাছ। প্রচুর মনে তেলাপিয়া আছে পুকুর। এই পুকুরটাতে বেশ কয়েকটা ছেলে মিলে, ছোট ছোট ছেলে মেয়ে মাছ ধরছে। আর আমি মাছটা হাতে নিতেই পড়ে গেল। মাছটাকে তুলে ব্যাগে ওদের ঢুকিয়ে দিলাম আর বাড়ি চলে এসেছি। আর বাবার হাতে বানানো চা আর বিস্কুট খেলাম। স্নান সেরে বাড়ির পাশে কালী মন্দিরে পুজো করতে গেলাম। পুজো করে এসেই দেখি মা ব্রেকফাস্ট রেডি করে দিয়েছে টেবিলে। ব্রেকফাস্ট খেয়ে নিলাম। আজকে লাঞ্চ করব কলা পাতাতে। লাঞ্চে রয়েছে ভাত, আলু পোস্ত আর মটন কারি। ডিনারটা সেরে নিলাম, মটন কারি, পনির মশলা আর লাচা পরোটা।